একটার নাম হলো কোরআন, একটার নাম হলো হাদিস। সুতরাং আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, আমরা হাদিস নিয়ে বাঁচতে চাই। মুসলমানের সংবিধানের নাম হচ্ছে কোরআন। মুসলমান বুকের মধ্যে, সিনার মধ্যে কোরআন হাদিস নিয়ে থাকবে, অপর হাতের মধ্যে তলোয়ার ধরে রাখবে। যখনই কোনো বেঈমান, কোনো নাস্তিকের দল, কোনো ইহুদি নাসারার দল মাথা উঁচিয়ে যখনই কোরআনের বিরুদ্ধে বলবে, তার গর্দান মুসলমান নামিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমরা বাঁচতে হয় বাঁচবো, সিংহের মতো বাঁচবো। মুসলমান তো শিয়ালের জাতি না, মুসলমান তো বিড়ালের মতো ভয় পাই না। মুসলমান সিংহের জাতি। মুসলমান বাঁচে আল্লাহর জন্য, মুসলমান মরবে আল্লাহর জন্য। এই জন্য আমরা কোরআন নিয়ে বাঁচবো, হাদিস নিয়ে বাঁচবো। এই পর্যন্ত যেই পরিমাণ ষড়যন্ত্র বাংলাদেশ মুসলমানের মধ্যে বসিয়া ইহুদি নাসারার দল তোমরা করেছো, সম্মুখে যদি আর করতে চাও, আর কোনোদিন যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো তোমরা ষড়যন্ত্র করতে চাও, জেনে রাখো এদেশের যুবকেরা, হাজার হাজার যুবক দেশের মানুষকে রক্ষা করার জন্য যেইভাবে এই বাংলাদেশ থেকে স্বৈরাচারী সরকারকে বিতাড়িত করার জন্য নিজেদের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এদেশের যুবক ইসলামকে ভালোবাসে, উলামা ইকরামকে ভালোবাসে। এই দেশের যুবক ইসলামের জন্য কলিজা চিরে দিবে, যার পরিমাণ পিছু হটবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, ইদা মারারতুম, যখন তোমরা ভ্রমণ করো, যখন তোমরা হাঁটিয়া যাও, বিরিয়াদিল জান্নাতি, জান্নাতের পাশ দিয়া। নবী আমার বলে, ও আমার সাহাবীরা, জান্নাতের পাশ দিয়া যখন তোমরা হাঁটিয়া যাও, ফারতাও, ও সাহাবীরা তোমরা ওই জান্নাতের বাগানের মধ্যে বসে যাও। ক্বালা ওয়া রিয়াজুল জান্নাহ, ও নবীজি, দুনিয়ার মধ্যে আবার জান্নাতের বাগান কোথায়? নবীকে জিজ্ঞাসা করলো, আল্লাহর নবী আপনি বলতেছেন জান্নাতের বাগানের পাশ দিয়ে যাওয়ার সময় ওই বাগানের মধ্যে বসতে, নবীজি জান্নাতের বাগান দুনিয়াতে কোথায় আসলো? নবী আমার বলে, হিলাকুল যিকরে, যেই জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা করা হয়, আমার মাওলার জিকির করা হয়, নবী আমার বলে ওই জায়গাটা দুনিয়ার কোনো স্থান থাকে না, ওই জায়গাটাই জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য মুমিনের দল, আমরা যারা বসতে পারছি আল্লাহ বসাইছেন, ঠিক কি না? আল্লাহ বসাইছেন। এই জান্নাতের বাগানে বান্দা চাইলেই বসতে পারবে না, আল্লাহ যারে মোহাব্বত করবে ওই বান্দাটাই বসতে পারবে। এর মুমিনের দল, এ ফুলপুরের মুমিনের দল, এই মাহফিলটা হতেও পারে আজকে এখানে যারা আছেন এমন হতে পারে আগামীকালকে কোনো বান্দা হয়তোবা খবর হবে, গতকালকে একসঙ্গে মাহফিলের বয়ান শুনলাম, কালকেই তো আমার পাশে ছিল, আজকে আমার ভাই দুনিয়ার বাড়িতে নাই, সকালবেলায় মাইকের মধ্যে এলান হয়ে যাবে আব্দুর রহমান আর দুনিয়ার বাড়িতে নাই, ঠিক না? এমন হইতে পারে মুমিনের দল, এরে ফুলপুরের মুসলমান। এই জন্য আল্লাহর নবী বলেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। নবী আমার বলে, বান্দা জিন্দেগি ভর গুনাহ করার পরে বান্দাই যদি মৃত্যুর আগেও তওবা করিয়া ভালো কোনো আমল করে নেয়, নবী আমার বলেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, বান্দা হায়াতের জিন্দেগিতে শেষ সময় যদি বান্দা আল্লাহর কাছে তওবা করিয়া একটা ভালো আমল করিয়া নেয়, নবী বলে ওই ভালো আমলটার দিকে তাকায়া আল্লাহ বান্দার জিন্দেগিটাই কামিয়াবি করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আজকের এই মাহফিল যদি কারো জীবনের শেষ মাহফিল হয়ে যায়, আমার নবীর হাদিস মোতাবেক ওই বান্দার পরকাল হবে ভালো, ঠিক না? এই জন্য যুবকের দল, আমি তোমাদেরকেও বলবো, এ যুবকের দল, আসো কুরআন হাদিসের মাহফিলের মধ্যে বসে যাও। মাহফিল প্রতিদিন হয় না, চাইলেও প্রতিদিন শোনা যাবে না। কুরআন হাদিসের মাহফিলে বান্দা যতক্ষণ পর্যন্ত সময় বসে থাকবে, ফেরেশতারা বান্দাদের জন্য দোয়া করে, আল্লাহ আপনার বান্দারা বসে রইল। আল্লাহ বলে কেন? ফেরেশতারা বলে আল্লাহ আপনার বান্দাগুলো আপনারে ভালোবাসে, আপনারে মহব্বত করে। আল্লাহ বলে ফেরেশতারা, ওই বান্দাগুলোকে আমি মাওলারে দেখছে। ফেরেশতা বলে না না, আপনার বান্দাগুলো আপনারে দেখে নাই। আল্লাহ জিগায়, ফেরেশতারা রে, আমার এই বান্দাগুলো কি জান্নাত জাহান্নাম কোনো কিছু দেখছে কিনা? ফেরেশতা বলে না না। আল্লাহ বলে তাহলে কেন ওই বান্দাগুলো কেনই বা বসে রইল? ফেরেশতারা বলে মাওলা আপনারে ভয় পায়, আল্লাহ আপনার কাছে মাফ চাওয়ার জন্য, আপনার কাছ থেকে গুনাহগুলো মাফ নেওয়ার জন্য আপনার বান্দাগুলো বসে রইল। আল্লাহ বলে ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার ওই সমস্ত বান্দাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ আল্লাহ তু মেরা রহমান হয়, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম হয়, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হয়।
আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হয়। এই জন্য মুমিনের দল আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমার ঘোষণা দিলেন। আমাদেরকে আল্লাহ মাফ করতে চায়, আমরা আল্লাহর কাছে মাফ চাইতে বুঝি না। রে মুমিনের দল, আল্লাহ বলে রে বান্দা, জিন্দেগিতে কতই গুনাহ তুই করছো। অনেক সময় অনেক বান্দা বলে এত গুনাহ জিন্দেগিতে করলাম, হুজুর আমার জিন্দেগিতে গুনার কোনো শেষ নাই, আমারে আমার মাওলাই মাফ করবে কিনা। অনেক বান্দা গুনার উপর অনুতপ্ত হয়া এই ধরনের কথা বলে কি বলে না? বলে না? আল্লাহ বলে মুমিনের দল, গুনাহ করছো তুই হতাশ হয়ে যেও না। আল্লাহ বলে বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, রে বান্দা যতই গুনাহ তুই করছো, আমি আল্লাহর কাছে যদি মাফ চাওয়ার মতো মাফ চাও, আমি আল্লাহ তোর জিন্দেগির সব গুনাহগুলোই মাফ করে দিব। আমার ভাইয়েরা, এই জন্য আমরা যারা মাহফিলে বসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এ কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকসরাতু আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বশুনু, কদিমাস্তি কদিমাস্তি নইনু। আল্লাহ বলে মুমিনের দল, তোমাদের সামনে ওয়াইদা কুরিয়াল কুরআন, আল্লাহ বলে তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় বা কোরআন থেকে তাফসীর করা হয়, আল্লাহ বলে ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু, ও বান্দারা মনোযোগ সহকারে শুনবা। আল্লাহ বলে মনোযোগ সহকারে শুনবা, এদিক সেদিক তাকাইবা না। আল্লাহ এখানে আমরের সিগা ব্যবহার করে বলে দিলেন, আরে মুমিনের দল, আল্লাহ বলে ফাসতামিউ লাহু, ওই কোরআনের আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে মনোযোগ দিয়ে শোনার পর আল্লাহ বলে ওয়া আনসিতু, এবং তোমরা চুপ থাকবা। প্রথমে মনোযোগ দিয়া শুনবা, দিলের কানটারে খুলিয়া খুলিয়া শুনবা। আল্লাহ বলে মুমিনের দল, মনোযোগ দিয়া শোনার পর চুপ থাকবা, কোনো কথাও বলবা না।